আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে একটি ওয়েবসাইটের মাধ্যমে টাকা ইনকাম করবেন, তো সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেব। তবে এই ওয়েবসাইটটি এখনও লঞ্চ করে নাই, তো লঞ্চ করার আগে একটা অফার ছাড়ছে, তো সেই অফারের জন্য আপনাদের সামনে টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো এটা অফার হলো আপনি এখান থেকে সর্বনিম্ন $5 এবং সর্বোচ্চ $100 পুরস্কার জিতে নিতে পারবেন। তো চলুন দেখে আসি কোন ওয়েবসাইট। তো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অবশ্যই নিতে পারবেন। তো আমি জাস্ট এখন দেখাই যে কীভাবে কত কী করলে আপনি এখান থেকে পুরস্কার জিতে নিতে পারবেন। তো আমি ওপেন করে দেখাই মেনু। তো এখানে সর্বমোট অ্যাডমিন আপনার $500 পুরস্কারের আয়োজন করছে। তো এখান থেকে আপনারা এটা নিতে পারবেন। তো এখানে জাস্ট 25 জনকে এই পুরস্কারটা দেবে। তো যারা 1 থেকে 25 জন থাকবে তারাই এই পুরস্কারটি জিতে নিতে পারবেন। তো যিনি এখন প্রথম আছেন, সে প্রথম যিনি থাকবেন সে $100 এবং দ্বিতীয় থাকবে সে 75, 50, 35, 25, 10 এবং সর্বনিম্ন। আর এখানে দেখেন সর্বনিম্ন 4 জন রিফার করছে। তো এখানে শুধু জাস্ট আপনাকে রিফার করতে হবে। তো এখানে লিঙ্ক শেয়ার করে আপনাকে আপনার ফ্রেন্ডদেরকে আপনার অ্যাকাউন্টটি খুলে দিতে হবে বা অ্যাকাউন্ট খুলতে হবে আপনার লিঙ্কের মাধ্যমে। আর অবশ্যই আপনাকে লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট খুলবেন না। আর অ্যাকাউন্ট খোলাটাও তেমন সুবিধা আপনি পাবেন না। তো আশা করি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে লিঙ্ক প্রথমে আমার লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। আর এখানে আমার কোনো ইনভাইট কোড দিতে হবে না, জাস্ট আমি লিঙ্ক দেবো, ওখান থেকে শুধু ক্লিক করে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে অ্যাকাউন্ট খোলার পর যদি আপনার 100 জাস্ট 25 জনের মধ্যে আপনার নামটা যদি চলে আসে, তাহলে অবশ্যই সর্বনিম্ন যে পুরস্কারটি $5 এটা আপনি পাবেন। আর যদি সর্বোচ্চ যেতে পারেন তাহলে আপনি এখান থেকে $100 পাবেন। তো আর এই ডলারগুলো আপনার অবশ্যই পারফেক্ট মানি অর্থাৎ বিটকয়েন, পাইজা এগুলো আপনার মাধ্যমে আপনারা টাকাটা উঠে নিতে পারবেন। আর এই কন্টেস্টের মেয়াদ হচ্ছে আপনার 16 দিন 3 ঘন্টা 11 মিনিট 8 সেকেন্ড। তো এটা আছে লাস্ট সময়। এই সময়ের মধ্যে আপনাকে কভারেজ করতে হবে মাত্র 25 জনের মধ্যে থাকতে হবে। তো এখন চলুন দেখে আসি যে কিভাবে সাইন আপ করবেন। সরি, আমি একটু দেখাবো যে অনেকে লিঙ্ক খুঁজে পান না বা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক কোথা থেকে বের করতে হয় সেটা জানেন না। তো আমি জাস্ট এখন একটু দেখাবো। তো আমি আরেকটা কথা হলো যে যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ইদানিং একটু প্রবলেম থাকার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারতেছি না। আর জাস্ট এখানে অনেকে বলতেছেন ভাই নতুন নতুন অফারগুলো বা অ্যাপের সাথে পরিচয় করে দে বা অফার আছে কিনা। আসলে এখানে যখন আমি আমার কাছে নজরে বা আমার কাছে যখন কিছু পড়ে বা আমি যখন পাই তখন আমি শেয়ার করি। আসলে আমি চাইলে বা দিতে পারবো না, কারণ অফারগুলো থাকতে হবে, অ্যাপগুলো পেলে আপনাদের মাঝে শেয়ার করবো। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে বা আমার সাথে কানেক্ট হতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা এটা বোঝেন না কোথাতে ক্লিক করতে হবে। আমার নেক্সট টিউটোরিয়ালে ভিডিও যদি আমার পেতে চান তাহলে অবশ্যই এই জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে। লাল চিহ্নটি থাকবে সাবস্ক্রাইব লেখা, এখানে ক্লিক করবেন। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। আর ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক যে কোনো আমরা ভিডিওগুলো ছাড়ি, তো ওখানে বিস্তারিত পুরো দেখার জন্য আপনাকে এই হেডলাইনে এখানে ক্লিক করতে হবে। এখানে হেডলাইনে ক্লিক করে আপনাকে বিস্তারিত পুরোটা পাবেন। যেমন ধরেন কীভাবে স্কেল থেকে বিকাশে টাকা নেবেন, তো এখানে বিকাশে টাকা নেওয়ার ভিডিও, তো এখানে ওয়েবসাইটের লিঙ্ক। তো দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে হেডলাইন এখানে ক্লিক করলে আপনি দেখবেন আমি বিস্তারিত এখানে দিয়ে দিছি যে স্কেল থেকে কীভাবে নিতে পারে মাত্র 5 মিনিটে। তো বিটিসি ওয়ালেটের সাইট লিঙ্ক, তো দেখেন এখানে ক্লিক করলাম, সাইটের লিঙ্ক বের হলো। তো আমি আমার ভিডিও যখন এটা আপলোড করে দেবো তখন ভিডিও হেডলাইন এখানে ক্লিক করে আপনার ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। তো ওখান থেকে আপনারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো আবার অনেকে হয়তো অ্যাকাউন্ট খুলতেও প্রবলেম হতে পারে। আর একটা কথা ভুলে গেছি, আপনারা একই ডিভাইসে দুইটা অ্যাকাউন্ট কখনোই খুলবেন না। এখানে একই ডিভাইসে দুইটা অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি এই প্রতিযোগিতা থেকে এবং অ্যাকাউন্ট ব্যানেড করে দেবে, অর্থাৎ অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে। তো আমি মনে করি এখানে দুইটা অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন না, জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন আর আপনার ফ্রেন্ডদেরকে আপনার লিঙ্ক শেয়ার করে আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে মানে শেয়ার করে আপনি এই পুরস্কারটি জিতে নিতে পারবেন। তো এখন দেখাবো যে কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন। তো অ্যাকাউন্টটি খোলার জন্য অবশ্যই আপনার রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। তো এখানে অবশ্যই পাবেন, এখনও সাইটটি এখনও লেন্স করে নাই, লেন্স করলে অবশ্যই আপনার এখান থেকে আর নেক্সট ভিডিও টিউটোরিয়াল আমি দেখিয়ে দেবো যে কীভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করার এই অ্যাপটি অ্যাডপ্যাক কিনে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি এটা নেক্সট টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো ওটা পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে ইউজার নেম, এখানে ইউজার নেম দেবেন। তো ইউজার নেম দেওয়ার পর এখানে আপনার ইমেলটা দেবেন আর পাসওয়ার্ডটি প্রথমে আপনার নাম অথবা লেটার লিখবেন, তারপর নাম্বার দেবেন, তারপর সাম একই পাসওয়ার্ডটি এখানে দিয়ে রেজিস্টার এখানে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। তো আশা করি আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিডিওটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। আমি একটু আপনাদেরকে আপনাদের সামনে আবার হাজির হবো এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।